সমুদ্র জীবনকে প্রাণ চাঞ্চল্য দান করে, আবার জীবনের জন্য বিপর্যয় ডেকে আনে। বাংলাদেশের দক্ষিণে কুতুবদিয়া দ্বীপের এক চতুর্থাংশ পানিতে ডুবে গেছে। একটি এনজিও সতর্ক করে দিয়ে বলেছে, আগামী ৫০ বছরের মধ্যে দ্বীপটি সম্পূর্ণ ডুবে যাবে। মাত্র কয়েক মাস আগে এই মহিলার বাড়িটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, বাইরে কেন বাড়ি করা হুরবো আর তো হন বিড়া বাড়ি নাই, গুড়া গাড়া হওয়া চলে হনুমিকে যাইতে না পারি দেমন আপনার বাড়ি করা হুরবো।
প্রায় লক্ষাধিক লোকের বাস এখানে, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে সাগরের উচ্চতা বিপজ্জনকভাবে বাড়ছে।
আরা এডে নিজের বাড়ি স্থান করে থাকছি, থাকিতে থাকিতে মানে সাগরে পানি আইয়েরে পড়ে যাগই, সাগরে পানি আইলে মানুষের ঘরে ঘরে থাকি।
অনেকে ভালোভাবে থাকার জন্য অন্যত্র চলে গেছে। প্রায় ৪০,০০০ অধিবাসী মূল ভূখণ্ডে বস্তির জীবন বেছে নিয়েছে। এই দোকানের অধিকাংশই কুতুবদিয়া থেকে আগত। মালিক নিজেও ২০১২ সালে দ্বীপটি ছেড়ে চলে এসেছে।
আমাদের গ্রামে ছিল অনেক মসজিদ, স্কুল, মাদ্রাসা বা অনেক ঘর বাড়ি। এই পুরো এলাকাটা আমরা কুতুবদিয়ার মানুষ। ওখানে আমাদের এলাকাটা কোন শেষ, ওইখানে একেবারে শেষ হয়ে গেছে।
নিজের আবাস থেকে দূরে এসে বেঁচে থাকার চেষ্টা করছে সবাই। কেউ নৌকা বানানোর কাজ নিয়েছে, কেউ বা মাছ ধরার কাজ। প্রায় ৩ কোটি ৯০ লাখ মানুষ দেশের উপকূল জুড়ে বাস করে। তাদের নিরাপদ রাখার বিষয়টি সরকারের জন্য বড় চ্যালেঞ্জ।
There are shelter homes, shelter buildings in the coastal areas.
উপকূলে নিরাপদ shelter, ঘর বা আশ্রয়কেন্দ্র রয়েছে।
They can be evacuated. So that type of things we take up.
তাদেরকে সরিয়ে নেবার জন্য আমরা সেরকম পদক্ষেপ নিতে পারি, কিন্তু এটা যখন গণহারে সরিয়ে নিতে হয় তখন সমস্যা হয়ে দাঁড়ায় একসাথে অনেক লোককে আশ্রয় দেয়া।
So to some extent, but after that the sea becomes very rough and you will see Royal Bengal tiger over there. But if it is in the mass scale, it will be difficult to accommodate so many people over there.
যাদের সামর্থ্য আছে তারা বড় শহরে চলে যেতে পারছে, কিন্তু গরিবদের কোনো সুযোগ নেই। তাদের কেউ বস্তির মধ্যে বাস করছে কিংবা দ্বীপেই থেকে যাচ্ছে বিপদের ঝুঁকি নিয়ে হলেও।